হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আজকে ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার অন্তর্গত বেলকুচি থানা আজুগড়া স্পার বাঁধে। তো অনেক সুন্দর, অনেক ভালো পর্যটক কেন্দ্র হিসেবে আমাদের এলাকায় অনেক পরিচিতি লাভ করেছে। ওয়াও, যত কাছে আসতেছি তত আরো সৌন্দর্যের তাপমাত্রা আমার চোখে ঝলক দিয়ে উঠতেছে। আমি জানি আপনারা আসলে কি বলবেন, কি শুনবেন, এগুলা কিছুই না। আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন, ফিরবেন, মজা পাবেন। অনেক সুন্দর করেছে, অনেক দারুণ করেছে। তো আমি এখন আসছি একটু দুপুর টাইমে, একটু লোক সমাগম কম, জনসমাগম কম। তাছাড়া যদি অতিরিক্ত লোকজন কিংবা অতিরিক্ত জনসমাগম থাকতো, আমিও ভালো করে ভিডিও করতে পারতাম না। এটা আপনারা সবাই ভালো করে জানেন যে লোকজন বেশি থাকার কারণে আমি আপনাদেরকে ভালো ওয়েদারে ভিডিও দিতে পারি না। আসলে চেহারা খারাপ বলে এই দুইটা মেয়ে আমাকে অতিরিক্ত ফলো করেছে, কি বলবো, আসলে বলার ভাষা নাই। আজুগড়া এত সুন্দর, আর তার সাথে পাখিগুলোও এত সুন্দর। অনেক সুন্দর বাতাস, অনেক প্রকৃতির দৃশ্য, দৃষ্টিনন্দন বেড়িবাঁধ আজুগড়া। তো আপনারা আসতে পারেন, দেখতে পারেন, ঘুরতে পারেন, ফিরতে পারেন। তো ফ্রেন্ড সার্কেলকে নিয়ে আসবেন, দেখবেন, ঘুরবেন, আনন্দ উপভোগ করবেন। ধন্যবাদ। ওয়াও, এ বাঁকে আজকেই যাবো আঙ্গুর বন্ধু বান্ধব করে নিয়ে আজুগড়া বেড়াইতে। আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন, ফিরবেন। আমাদের আজুগড়া বেলকুচি, বেলকুচিতে আসবেন, বেলকুচিতে দেখবেন, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু উপভোগ করার আছে। তো আমি আপনাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ অন্তর মিডিয়া গোপালপুরকে। এটা হচ্ছে আপনার বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তালিকা, যেসব জেলায় আপনার ভাঙন সৃষ্টি হয়, বন্যা কবল এলাকা, সেগুলো এখানে লিস্ট করা আছে। তো তার সাথে আমাদের সিরাজগঞ্জ বেলকুচিও আছে, কৈজুরিও আছে, এনায়েতপুরও আছে, আজুগাড়াও আছে। নিচের থেকে আরও অনেক সুন্দর।
নিচে থেকে আরো অনেক দারুণ লাগে। দেখেন কি সুন্দর রং করেছে, বাবারে বাবা, কত টাকা যে খরচ করেছে এই শুধু সৌন্দর্য বাড়ানোর জন্য। তো আপনারা কিন্তু নিশ্চয়ই আসবেন, আপনারা কিন্তু শিওরই আসবেন, দেখবেন, ঘুরবেন, ফিরবেন এবং সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অন্তর মিডিয়া গোপালপুর নামে। ব্যবস্থাপনা পরিচালক অন্তরপুরা নাজমুল হাসান, গোপালপুর।
দেখলাম, ফিরলাম, ঘুরলাম, উপভোগ করলাম আজকের স্পার বাঁধ।